দর্শক, বাজারে আমদানি হওয়ার পরও কিন্তু বর্তমান বাজার কমেছে। হঠাৎ কেন বাজার এত লাড়াচাড়া দিয়ে উঠছে? আবার এদিকে জানিয়েছেন যে ব্যাপারীদের প্রতিনিয়ত লস হচ্ছে, এদিকে কৃষক জানিয়েছেন যে সার বিষ যে জৈব ইয়াগুলা মানে সারগুলা এগুলার দাম নাকি অনেকটা ঊর্ধ্বগতি, তাই ওনারাও কিন্তু এখন ছাড়ছে বাজার প্রতি কেজিতে 100 টাকা দাঁড়াক। যদি প্রতি কেজিতে 100 টাকা দাঁড়ায় তাহলে কিন্তু সাধারণ জনগণ কই যাবে? দর্শক, এইসব বিষয়ে আমরা একটু আড়তদারের কাছ থেকে একটু জানবো, আড়তদার কি বলে। দর্শক, কৃষক ব্যাপারে তো সবাই তো বললো ওনাদের লস হচ্ছে, কেউ দাম পাচ্ছে কেউ দাম পাচ্ছে না। একটু কথা বলবো আজকে পেঁয়াজ রসুনের বিষয়ে। দর্শক, আজকে যদি আমি দিনটা বলি তাই কেবল আজকে 7 জুন 6 2024 রোজ শুক্রবার। দর্শক, আজকে রসুন পেঁয়াজ এগুলো কত করে আজকের বাজার বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে এই যে আড়তদার আছে, আড়তদার সাথে কথা বলে দর্শককে জানিয়ে দিব। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আছে আল্লাহ পাক খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে বর্তমানে?
বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ, চলতেছে টুকটাক।
বেচা কি বিক্রি আলহামদুলিল্লাহ চলতেছে না?
জি জি জি।
আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে ভাই?
পেঁয়াজের আমদানি আছে মোটামুটি, একেবারে বেশি তা না আবার কম তা না, আছে মোটামুটি, খারাপ না। তবে আপনার এক সপ্তাহ আগের থেকে আমদানি মোটামুটি ভালো।
মোটামুটি আছে আমদানি, মোটামুটি ভালো না?
জি জি, বেচা কেনাও ভালো আছে,
আচ্ছা, বেচা কিনা ভালো আছে, মানে চাহিদা কেমন ভাই?
চাহিদা আছে আলহামদুলিল্লাহ, বেচা কেনা আছে।
চাহিদাও আছে, যাক আলহামদুলিল্লাহ।
জি।
কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা বিক্রি করছে মাগুরা 70 টাকা।
মাগুরা 70 টাকা করে বিক্রি করতেছেন? হ্যাঁ, মাগুরা।
হুম,
আর এটা এটা মাগুরা 70 টাকা করে এটাও বেচা বিক্রি হচ্ছে।
এটাও আপনার মাগুরার। জি।
ফরিদপুরটা আছে নাকি ভাই আজকে?
না, ফরিদপুরটা না, ফরিদপুরটা ছিল সকালে বিক্রি করে ফেলছি।
বিক্রি করে ফেলছেন?
ওটা বিক্রি করছে আপনার 68 69, মাথা 70 টাকা।
মাথায় 70 টাকা না?
হুম হুম।
আর পাবনা?
পাবনা ভালো মাল ছিল না, ভালো মাল যেটা ছিল ওটা বেশি 71 72, আর যেটা মোটামুটি ওটা বিক্রি হচ্ছে 67 68। ওটা মাল কোয়ালিটি ভালো না।
আচ্ছা, কোয়ালিটির উপর ডিপেন্ড করে না?
জি জি জি, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
তার মানে আগের তুলনায় বাজার কমছে,
আপনার মনে করেন 3-4 দিন আগের থেকে বাজার কমছে।
বাজার কমছে বুঝছো।
জি জি।
কেজিতে কত টাকা কমছে?
আপনার মনে করেন 3-4 দিন আগে আমরা 74 75 টাকা বেচছিলাম, আজকে বিক্রি করছে 68 69 70, তাহলে আপনার 5-6 টাকা কমছে।
কেজিতে 5-6 টাকা কমে গেছে,
হ্যাঁ, আপনার মোকামও মনে করেন কমছে। মোকামে যেন 2900 3000 ছিল, সেখানে আজকে বিক্রি হয়েছে আপনার 2800 2700।
মোকামও কমছে, 2800 2700 টাকা মোকামা থেকে এখানে ইয়ে গেছে না,
মানে মোকামে 2900 3000 ছিল, ওইখানে আপনার 2700 2800 আজকে।
2700 2800।
ওইখানে কমছে যেন এখানে একটু কমছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে ভাই। এই যে 5 স্টার কত করে দিচ্ছে আজকের বাজারে?
5 স্টার এটা বিক্রি করছে 130 32।
130। বন্ধুরা, 5 স্টার বলে এটার থেকে এই যে 5 স্টারটা দেখিয়ে দিচ্ছি ভাই। আর এটা এটা এটা
এটা হলো আপনার ইন্ডিয়ান, এটা বিক্রি করছে 140,
ইন্ডিয়ান 140 টাকা না?
138-তে 40 টাকা।
138 থেকে 40 টাকা বেচা বিক্রি হচ্ছে এই ইন্ডিয়ান এই রসুন। প্রিয় দর্শক ভাই, নাটোর কত দিতেছেন আজকের বাজারে?
নাটোর সবচেয়ে মোটা মাল 80 টাকা, 80-তে 85 টাকা।
আর যেটা 19-20 ওটা বিক্রি করতে 175, 78।
80 থেকে 175 8।
আর একবার মনে করেন কুচির মাথা যেটা ওটা 165 টাকা।
ভাই সামনে কোনো বাড়ার সম্ভাবনা আছে কিনা?
বাজার তো বাড়ে, আর কত বাড়বি কন, সবারই তো চলতে হবে, কৃষকও চলতে হবে, যারা কিনে খাবে তাদেরও চলতে হবে। কিন্তু দাম তো মনে করেন গতবারের থেকে এবার অনেক দাম হাই, বুঝছেন?
আচ্ছা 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 ভাই, আমার জানা মতো এখন যে ব্যাপারীরা বলতেছে ওনাদের লস হচ্ছে, কৃষকরা দ্রব্যমূল্যের দাম পাচ্ছে
ব্যাপারই তো লস, এবার ব্যাপারী বাইরে একদম শেষ হয়ে গেছে, বুঝছেন?
না, এখনো কি শেষ?
এখনো তো লস, কারণ 2 দিন আগে দামে কিনছে, আজকে মনে করেন দাম কম, আপনার 2 টাকা 3 টাকা লস কেজিতে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ভাই কৃষক তো এখন দ্রব্যমূল্যের দাম পাচ্ছে না।
এখন কৃষক আলহামদুলিল্লাহ, কৃষক আপনার ন্যায্য দাম পাচ্ছে।
ভাই আমার জানা মতে তো যে সকল কৃষক যে ভাইরা তারা কিন্তু 4000 টাকা দ্রব্যমূল্য দাম চাচ্ছে, ও এরকমটা পাইলে ওনাদের পোষাবে। কারণ কি সার বিষ বা অথবা জৈব যে ইয়াগুলা সারগুলা এগুলোর দাম নাকি একটু ঊর্ধ্বগতি,
সার বিষ এগুলো তো দাম বেশি, কারণ দেশের সব কিছুরই তো দাম বেশি, কি কইছে বুঝছেন?
এই জন্যে ওনারা 4000 টাকা হলে ওনাদের পোষায়, এরকমটা জানিয়েছেন।
ওনাদের হয়তো অনেকে চিন্তা করে যে আমরা 2 টাকা বেশি বেচে যে লাভই, লাভবান তো সবাই হতে চায়, তাদেরও তো একটা আশা থাকে যে না, হয়তো দেখা যায় গত বছর যে বীজ কিনছে তার থেকে এবার বেশি হইতে পারে।
আচ্ছা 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 বুঝতে পারছি।
গত বছর আপনারা মনে করেন যে কিং লাল তীর কিং পেঁয়াজ কিনছে 18,000 টাকা, এবার মনে হয় তো 22-23 হাজার তা তো হবেই,
22-23 হাজার তা তো হবে না, এরকমটা হবে।
এরকম হবে। তা সারের দাম গতবারের থেকে এবার ডবল, ওষুধের দাম ডবল,
কত? ডবল, সব ডবল।
ডবলই তো দাম বাড়তি না।
আচ্ছা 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 ভাই, এই আচ্ছা 5 স্টারের কমিশন কত করে রাখছেন আজকে বাজারে?
কমিশন, এটা কমিশন রসুনে আপনার 1.5 টাকা আর পেঁয়াজি 1 টাকা।
এগুলোতে কমিশন কেমন রাখেন? এ পেঁয়াজ 1 টাকা, মানে এগুলোতে কিন্তু কমিশন রাখা হয়।
হ্যাঁ, সব কমিশন, কমিশন না রাখে আমরা খাবো কি?
আচ্ছা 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 বুঝতে, আমি তো যা ভাবছি না এগুলো আপনারা নিজে কিনে এনে বিক্রি করতেছেন,
না না না, আমাদের নিজের কোনো কিনা মাল নাই, সব ব্যাপারী এবং কৃষক ভাইরা আমাদেরকে দেয়।
সব ব্যাপারে আপনাদেরকে দেয়।
হ্যাঁ, আমরা কেজিতে 1 টাকা কমিশন পেঁয়াজ, আর রসুন হলো আপনার 1.5 টাকা।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। আপনাকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ইতিমধ্যে জানিয়ে দিলাম আজকের পেঁয়াজের বাজার দর সম্পর্কে কত করে বেচা বিক্রি হলো তা দর্শক ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক জানিয়ে দিয়েছি। দর্শক এরকম ভিডিও দেখতে চাইলে, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে প্রতিনিয়ত আমাদের চ্যানেলে চোখ রাখবেন দর্শক। আর প্রতিদিনের আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, এতে কিন্তু সবার আগে আপনার কাছে দর্শক ভিডিওটা যাবে। দর্শক আমি বিদায় নিচ্ছি, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।